সম্পূর্ণ পূর্ণাঙ্গ সংশোধন এবং এসআইআর শেষ হওয়ার পরে প্রথমে ড্রাফট ভোটার লিস্ট বেরোবে লাইক বিহার ক্লেম অবজেকশনের জন্য পনেরো দিন বা এক মাস থাকে তারপরে একটা ফাইনাল ভোটার লিস্ট বেরোয় ফাইনাল ভোটার লিস্ট বেরোনোর পরে যে কোনো দিন নির্বাচন কমিশন বিধানসভার মেয়াদ শেষ হওয়ার ছ মাসের স্প্যানের মধ্যে নির্বাচন পশ্চিমবঙ্গে দু হাজার একুশে সরকার গঠন হয়েছিল কবে পাঁচই মে দু হাজার একুশে ভোট ঘোষণা হয়েছিল কবে ছাব্বিশে ফেব্রুয়ারি স্বাভাবিকভাবে আপনি ধরে নিতে পারেন যে নির্বাচনের প্রক্রিয়া বিহারে যেমন বাইশা নভেম্বর সরকারের মেয়াদ শেষ হচ্ছে এর মধ্যে নির্বাচিত সরকারকে দায়িত্ব হস্তান্তর করা সংবিধানের নিয়ম আর নির্বাচন কমিশনের দায়িত্ব হচ্ছে তার অন্তত এক সপ্তাহ আগে পুরো প্রক্রিয়াটা শেষ করা তাই নির্বাচন কমিশন ছয় এবং এগারো নির্বাচন চোদ্দোই নভেম্বর গণনা ষোলোই নভেম্বরের মধ্যে সম্পূর্ণ প্রক্রিয়া শেষ করে গেজেট নোটিফিকেশন নিউলি ইলেক্টেড এমএলএস বিহারে বলেছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও বিশ পঁচিশে এপ্রিলের মধ্যে সমগ্র প্রক্রিয়া না শেষ করলে পাঁচ তারিখ থেকে রাষ্ট্রপতি শাসন অটোমেটিক কোর্সে হয়ে যাবে রাজ্যপালের হাতে শাসন ক্ষমতা চলে যাবে তাই এখানে এসআইআর হওয়ার পরেই তিন মাস দু মাস ছমাস এসব কোনো গল্প নেই যে সূত্র বলুক না কেন ঠিক বলেনি প্রথম কথা হচ্ছে নির্বাচনের আগে স্পেশাল রিভিশন হচ্ছে দু হাজার দুইয়ে হয়েছিল আবার হচ্ছে এবং এতে প্রত্যেক বছরই আপনি দেখবেন নভেম্বর ডিসেম্বর মাসে ছ সপ্তাহ শনি এবং রবিবার বিয়েলোরা বুথে গিয়ে বসেন সেখানে বিএলএ টুরা থাকে যারা পলিটিক্যাল পার্টির রিপ্রেজেন্টেটিভ এটাকে প্রত্যেক বছরই হয় এবং দু হাজার পঁচিশে ভোটার তালিকায় বেরিয়েছে ভারতবর্ষে সংশোধনী হওয়ার পরে ইনক্লুডিং ওয়েস্ট বেঙ্গল পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশে ভোটার তালিকা প্রকাশ হয়েছিল বাইশা জানুয়ারি যেদিন পুণ্য রাম মন্দিরের উদ্বোধন হয়েছিল বা সেদিন ঠাকুর মানে প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল মন্দিরে সেই দিন তাই আমাদের এখানেও জানুয়ারি মাসে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হয় এবারে এসআইআর করতে গিয়ে আগে পরে হতে পারে সেটা বিএলওদের কাজের পরিবেশ এবং কতটা সুষ্ঠুভাবে এই রাজ্যের প্রশাসন এবং শাসক দল এসআইআর করতে দেবে তার উপর নির্ভর করছে ভোটার তালিকা চূড়ান্ত কবে বেরোবে কিন্তু ভোটার তালিকা চূড়ান্ত যদি না বেরোয় ফেব্রুয়ারি মাসের মধ্যে ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে যদি নির্বাচনী নির্ঘণ্ট না বেরোয় এপ্রিল মাসের পঁচিশ তারিখের মধ্যে পুরো নির্বাচন প্রক্রিয়া শেষ না হয় তাহলে অটোমেটিক কোর্সে রাষ্ট্রপতি শাসন অর্থাৎ গভর্নরের হাতে রাজ্য চলে যাবে এটা নিয়ম এবং পূর্ব অভিজ্ঞতা বলছে বাকি কাজটা আমার নয় পলিটিক্যাল পার্টির নয় ইলেকশন কমিশন আমাদের রাজ্যে অদ্ভুত অদ্ভুত জিনিস হয়েছে যেহেতু সেনসাস হয়নি লাস্ট সেন্সাস জনগণনা হচ্ছে দু হাজার তাই জনগণনার মাপকাঠি ধরতে পারবেন না আপনার কাছে দুটো তথ্য আছে বৈধ তথ্য একটা হচ্ছে জন্মহার আরেকটা হচ্ছে ভোটার তালিকার বৃদ্ধি গোটা ভারতবর্ষে আপনার জন্মহার অনুযায়ী ভোটার তালিকার বৃদ্ধি হয়েছে পশ্চিমবঙ্গে একজন জন্মেছেন আড়াই জন ভোটার হয়েছে তার মানে এখানে জন্মাননি এমন কয়েক লক্ষ লোক ভোটার রয়েছে তারা এসেছেন পাঁচশো চল্লিশ কিলোমিটার সীমান্তে জমি বিএসএফকে না দেওয়ার জন্য বাংলাদেশ থেকে এবং তারা মূলত বাংলাদেশের মুসলমান এবং রোহিঙ্গা এরাই হলো অনুপ্রবেশকারী এদের নাম ভোটার তালিকায় থাকবে না কিন্তু যারা হিন্দুরা ধর্ম বাঁচানোর জন্য এসেছেন তারা হলেন শরণার্থী তারা তে অ্যাপ্লাই করলে ড্রাফট ভোটার লিস্টে তাদের নাম থাকবে এটাই হচ্ছে নিয়ম সাথে সাথে আপনি যে কথা বলেছেন রাজারহাট নিউ টাউনে আঠাশ শতাংশ ভোটার বৃদ্ধি হয়েছে ভারতবর্ষে যদি দেখেন ভোটার বৃদ্ধির হার সাত শতাংশ পশ্চিমবঙ্গে একশো পাঁচটা বিধানসভায় এই হার কুড়ি থেকে তিরিশ শতাংশ এবং এই এলাকাগুলোতে দ্রুত ডেমোগ্রাফি বদলেছে হিন্দুদের সংখ্যা কমেছে মুসলমানদের সংখ্যা বেড়েছে এবং মূলত উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা নদিয়া, মুর্শিদাবাদ মালদা উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর কোচবিহার জলপাইগুড়ি এই জেলাগুলিতে এই ভোটার এবং আলিপুরদুয়ার অলসো ভোটারগুলি বৃদ্ধির সংখ্যাটা বেশি অন্যান্য জায়গায় আট দশ বারো চোদ্দ পর্যন্ত থাকলেও একশো পাঁচটা বিধানসভা সেখানে মূলত বাংলাদেশ পার্শ্ববর্তী জেলাগুলিতে এই হার কুড়ি থেকে তিরিশ শতাংশ রাজারহাট নিউ টাউনে আঠাশ শতাংশ শতাংশ জলঙ্গিতে এইভাবে অসংখ্য যে তথ্য আমি অনেকবার দিয়েছি আবার চাইলে দিতে পারব উত্তরবঙ্গে বিপর্যয়ে যে সরকারি কর্মচারীরা কাজ করছেন তাদেরকে বিশেষভাবে সম্মানিত পুরস্কৃত করতে উদ্যোগ নিচ্ছে রাজ্য সরকার দেখুন এগুলো যেগুলো করছেন মুখ্যমন্ত্রী কিছুটা প্রচারের আলোতে থাকার জন্য কিছুটা কারনি ভেলে এর জন্য যে ড্যামেজ হয়েছে সেটা রিপেয়ার করার জন্য এই

প্রায় আট হাজার মতো কমপ্লেন করেছেন কিন্তু কমপ্লেনগুলো রাজীব সিনহাও পড়েনি আর চিফ সেক্রেটারি ডিজিপিও ফেলে দিয়েছেন উনি ওনার লিমিটেশন উনি তো এক্সিকিউটার নন তিনি কনস্টিটিউশনাল চিফ তিনি জানেন যে অসুস্থ হয়ে পড়েন মানে একদম গুরুতর কেন তিনি মালদার বৈষ্ণবনগরে হুলিয়ান শামসেরগঞ্জের যারা হিন্দুরা দেশের মধ্যেই বিতাড়িত হয়েছিল সেই ক্যাম্পে গেছিলেন হরগোবিন্দ দাস চন্দন দাসের বাড়িতে গেছিলেন অসুস্থ হয়ে গেছিলেন স্বাভাবিকভাবে তিনি প্রত্যেকটা এখানেও নর্থ বেঙ্গলে দেখবেন যে মুখ্যমন্ত্রী যাওয়ার আগে উনি পৌঁছেছেন দুধিয়া ব্রিজ বা এইসব জায়গায় তা উনি উনার কর্তব্য পালন করছেন কিন্তু বাংলার লোক যা চাইছে সেটা আপনাদের মাধ্যমে মাননীয় রাজ্যপালকে আমি পৌঁছে দিতে চাই বাংলার লোক চাইছে অ্যাকশান মাননীয় রাজ্যপাল মহোদয় মুর্শিদাবাদে কমিউনাল ভায়োলেন্সের পরে তিনি একটা রিপোর্ট দিয়েছিলেন এই চমতে রিপোর্টে কে ছিল আমি জানি না আপনাদের মাধ্যমে আপনারা বলেছেন যে এটা শেষ ঘটনা এরপরে কোনো ঘটনা ঘটলে সাংবিধানিক হস্তক্ষেপ হবে তারপরেও একাধিক ঘটনা ঘটেছে আমার বুলেট প্রুফ গাড়ি ছিল বলে আমি অক্ষত নিশ্চিত প্রামাণিক অক্ষত বুলেট প্রুফ গাড়ি থাকলে খগেন মুর্মু শঙ্কর ঘোষও অক্ষত থাকতেন তাদের সাধারণ গাড়ি ছিল বলে তাদের পাথর দিয়ে মেরে ভেঙে চোখে মুখে মাথায় সব কাঁচ ফাঁচ লেগে তাদের যা হওয়ার হয়েছে রক্ত দেখেছেন মানুষ তা এত ঘটনার পরেও আমি বলছি না কিন্তু আমি লিডার অব অপোজিশন ওভাবে বলতে পারি না আমি লো পিপল আমি বলছি পশ্চিমবাংলার মানুষ যা চাইছেন উনি প্রোটোকল মেনটেন করুন রিপোর্ট রাজ্য রাষ্ট্রপতিকে দিন ভারত সরকারকে দিন সে কাজটা উনার কিন্তু কোন দৃশ্যমান অ্যাকশান দেখতে চাইছেন কোন এমন কোন অ্যাকশান মাননীয় রাজ্যপাল তারপর সুপারিশে নিন যেটা চোখে দেখা যাবে এটা মানুষের সেন্টিমেন্ট আমি বলে দিলাম দলমত নির্বিশেষে কিন্তু সবাই চাইছেন ইভেন আমি বেশ কিছু জেলা লেভেলে টিএমসির লিডারদের পোস্টও দেখেছি খগেন মুর্মুর রক্ত দেখার পরে মুর্শিদাবাদেও দু একজনের পোস্ট দেখছিলাম তারা কন্ডেম করছেন নিন্দা করছেন সেই কারণে খুব মানে মানবিক মুখ্যমন্ত্রী নয় এটা নির্মমতা কিন্তু কার্যত ড্যামেজ রিপেয়ারিং করার জন্য খগেনবাবুকে দেখতে গেছেন আর বেরিয়ে এসে বলেছেন ছোট্ট ঘটনা পার স্ট্রিটেও ছোট্ট ঘটনা বলেছিলেন হগেন মুরমুর এত রক্ত দেখার পরেও বলেছেন তেমন বড় ঘটনা নয় এটা ছোট ঘটনা সোমবার যাচ্ছেন মুখ্যমন্ত্রী সোমবার আবার দার্জিলিং যাচ্ছেন মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে যে কি যেতেই হবে তো উনি তো ওই দিন পাহাড়ে উঠেননি আমরা উঠেছি জিরো পয়েন্টে গেছি একদম একদম উঁচুতে গেছি কিরণ রিজুজি গেছেন রাজু বিস্তা পড়ে আছেন আমি নিজে গেছি দেখেছেন উনি যাবেন ওনার দিন শুরু হবে চারটের সময় তারপরে টাইগার হিলে ওনার খুব ভালো একটা জায়গা উনি তৈরি করে রেখেছেন ওখানে একটু একটু শীত পড়ছে আমি উপরে উঠেছিলাম আমার গরম পোশাক ছিল না আমি শীতের অনুভব পেয়েছি তো ওখানে এখন ভালোই আমেজ এটা ভালো সিজন এই জন্য ওখানকার নেপালি গোর্খারা বলে ঘুমনে আনছ টাইগার ঘিলে রাজভবনের গায়ে ওনার একটা সুন্দর জায়গা আছে একবার ক্যাবিনেট মিটিং আমি গেছিলাম দু সালে আমি বাইর থেকে দেখে এসেছি ভেতরে ঢুকার সুযোগ হয়নি খুব ভালো জায়গা আপনি বারোটা থেকে চারটে এসব করবেন চকলেট টকলেট বিতরণ করবেন দরকার হলে বন্ধ চা বাগান খুলিয়ে চা পাতা তুলবেন আর বিকালবেলা আপনার সঙ্গে যে লোকরা যাবে ডিগি তবলারা তাদের নিয়ে টেবিল টেনিস খেলবেন আর মুড়ি আর আলুর চপ খাবেন লাস্ট টাইম ইয়ার টু থাউজেন্ড টু টুয়েটি সিক্স লাখ ভোট আর মাই নিএকটিভেটেড ডিউ টু দি ডেথ অফ দি সিটিজেন ইন ওয়েস্ট বেঙ্গল থার্টিন লাখ অ্যান্ড বিজেপি লজ কমপ্লেন সেভারেল টাইম বিফোর পার্লামেন্ট ইলেকশন आई एलोंग विथ माई सम बीजेपी कॉलीग्स सबमिटेड सिक्सटीन लाख वोटर्स नेम सीरियल नंबर पार्ट नंबर एवरीथिंग इन सीओ ऑ ऑफिस डबल एंट्री ट्रिपल एंट्री वोटर्स इनिशियली ट्वेंटी लाख वोटर उल डिलीटेड व्वेन एस आयर में स्टार्ट হিয়ার ইন ওয়েস্ট বেঙ্গল দ ডেমোগ্রাফি হ্যাজ বিন চেঞ্জ ইন মাল্টিপল নাম্বার অফ ডিস্ট্রিক্ট অ্যান্ড ফাইভ ফর্টি কি টু বাংলা দেশ দেয়ার ইজ নো ফেন্সিং ডিউ টু দি ন প্রোভাইডেড এডুকুড ল্যান্ড বা স্টেট গমেন্ট টু एम एच एर गैचरलीफ बांग्लादेशी मुस्लिम इंक्लूडिंग साम रोहिंगास दे ऑलरेडी एंटार्ड इन बेंगल द स्टेट गवर्नमेंट एंड दे आर मिशीनरी प्रिपेयर द फेक आधार कार्ड एपी कार्ड एंड एवरीथिंग आई थिंक इफ As like as Bihar, SIR will happen in Bengal. After that, more than 1 crore fake voter names, including the death and double triple entry, may be deleted. Then it will be a for the ruling system? Obviously, obviously, the gap between BJP and TMC only 22 lakh. We got 2 crore 33 lakh vote.

স্পেশালি আমরা বারে বারে বলেছি ভারতীয় মুসলিমদের কোনো চিন্তা নেই আমরা তাদের বিরোধী নই আমরা বাংলাদেশের মুসলমানদেরকে অনুপ্রবেশকারী বলছি রোহিঙ্গাদের বলছি তাদের নাম থাকা উচিত না তারা ভারতীয় নাগরিক নয় ভারতবর্ষের নাগরিক হিন্দু হোক মুসলিম হোক শিখ হোক খ্রিস্টান হোক জৈন হোক সবার নাম থাকবে তাদের নিয়ে বিজেপির কোনো একটা পলিটিক্যাল এজেন্ডা নয় আর নিয়মও নয় আমরা বলিও না আমরা বলি সবার নাম থাকবে ভারতীয়দের কিন্তু আপনার এখানে যেভাবে এসআইআর কে এনআরসি বলা হচ্ছে ক্যাম্পেন বাই দি চিফ মিনিস্টার অফ ওয়েস্ট বেঙ্গল ইটস এ ভেরি অ্যালার্মিং এটা খুবই আশঙ্কাজনক যে ইডি সিবিআই এনআইএ আইটির মতো বা জেপি নাড্ডা থেকে শুভেন্দু অধিকারী হয়ে খগেন মুর্মু পর্যন্ত পাবলিক রিপ্রেজেন্টেটিভ ন্যাশনাল স্টেট লিডারদের উপর যেভাবে আক্রমণ হয়েছে বিএলওদের উপরে না সেই ধরনের আক্রমণ হয় আমরা আশঙ্কা করছি না হলেই ভালো ইলেকশন কমিশনকে সংবিধানে তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ সব ক্ষমতা দিয়ে গেছে বাবা সাহেব আম্বেদকর ইলেকশন কমিশনের লোক যদি আক্রান্ত হয় বিএলএ টু যদি আক্রান্ত হয় ইলেকশন কমিশন থেকে আই কার্ড দেওয়ার পরেও রেসপন্সিবিলিটি শুড গোজ টু ইসিআই গো তাদেরকে এই দায়িত্ব নিতে হবে। সুমনা মমতাবন্দোপাধ্যায় সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি যে ত্রাণ নিয়ে ওই বানিয়ে দিয়েছে আমরা অনেকাকে থেকে দিয়েছি সব করবে বলে জানেন যে আমাদের ব্যাগের একটা কালার চিহ্নিত চিহ্নিতカラー দিয়েছি আমরা। কিছু করেনি কিচ্ছু করেনি গ্রাউন্ড জিরোতে রিপোর্টটা দেখবেন কমপ্লিটলি সরকারের বিরুদ্ধে মানুষ ত্রাণ দেওয়ার জন্য বহু রাজনৈতিক দল বহু এনজিও বহু সামাজিক সংগঠন বহু ব্যক্তি এগিয়ে এসেছে আমি মুখ্যমন্ত্রীকে বলবো আপনার যে লোকেরা বালি পাথর মোরাম বোল্ডার ক্লে কাঠ চুরি করলো নদীগুলোর গতিপথ বদলে দিয়েছে এই জলপাইগুড়ির যে জেলা প্রেসিডেন্ট কি গোপ তার ভাই সব নদীকে চেঞ্জ করে দিয়েছে আমি মাটি গাড়ায় গেছিলাম নদীর পুরো বাঁধ নদীর দিকই চেঞ্জ করে দিয়েছেন আপনি তিস্তা তোর সাথে কাঠ ভেসে দেখুন কোন কোনো প্রাণীর অস্তিত্ব রাখেনি মুখ্যমন্ত্রীকে বলবো একদম মিরিক বিজনবাড়ি থেকে শুরু করে কোচবিহারের ঘোকসাডাঙ্গা পর্যন্ত যতজন হোমলেস হয়েছে ওখানে তাদের ইনস্টেট মানে পুনর্বাসন দেওয়া যাবে না প্রত্যেককে নতুন করে মিনিমাম পাঁচ ডিসমিল অথবা দু কাটা করে জমি অ্যালট করুন এবং পাঁচ লক্ষ টাকা করে বাড়ি করার জন্য দিন আপনার ওই ঢপের চপ এক লাখ কুড়ি হাজার টাকায় কারোর বাড়ি হয় না Thank you.